নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। ACL 2-তে আহালের কাছে মোহনবাগানের হার সবুজ মেরুন সদস্য সমর্থকদের কাছে সত্যি একটা দুঃখের ঘটনা। ISL shield cup জেতার পর মোহনবাগানের এই দলটাকে নিয়ে সবুজ মেরুন সদস্য সমর্থকরা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছে এবং তাদের এই স্বপ্ন দেখার পেছনে যথেষ্ট যুক্তি আছে। ISL shield cup জয়ের পর সবুজ মেরুন সদস্য সমর্থকদের পাশাপাশি মোহনবাগান সুপার জায়ান্ট টিম ম্যানেজমেন্টও কিন্তু স্বপ্ন দেখছেন বা দেখছিলেন যে এশিয়া স্তরে নিজেদের সাফল্য। কিন্তু যুব ভারতীতে আহালের কাছে হারটা মেনে নিতে পারছেন না টিম ম্যানেজমেন্ট যেমন, তেমন সবুজ মেরুন সদস্য সমর্থকরাও। প্রথমেই বললাম, এই না মেনে নেওয়ার পেছনে তাদের যথেষ্ট যুক্তি আছে। কারণ ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং এর মতন দলগুলো তাদের সদস্য সমর্থকরা জয় ছাড়া আর কিছুই বোঝেন না, তাদের কাছে জয়টাই আসল কথা এবং তা সঠিক। সারা বিশ্বে যদি আপনারা নজর রাখেন, দেখবেন এই ফ্যান বেস ক্লাবগুলো একটাই দাবি, জয় চাই। কিন্তু একই সঙ্গে মনে করি আমরা এইক্ষুনি একটা ম্যাচের ফলাফল, হ্যাঁ ডুরান্ড কাপের ব্যর্থতাটাকে মাথায় রেখেও বলছি, এই ACL 2-তে প্রথম ম্যাচে আহালের কাছে হারের পর গো ব্যাক মোলিনা স্লোগানটাকেও সমর্থন করা যায় না। মনে রাখতে হবে এই কোচের হাত ধরেই কিন্তু ISL shield cup দুটোই ঘরে তুলেছে মোহনবাগান। মেনে নিচ্ছি যে আহালের বিরুদ্ধে মলিনার দল গঠনে কিছু ত্রুটি বিচ্যুতি নিশ্চিতভাবে আছে। দলের আর একটা সমস্যা, এই ISL shield এবং কাপ জেতার পর দলটার মধ্যে যেন একটা আত্মবিশ্বাস, অতিরিক্ত আত্মবিশ্বাস যেটাকে বলে, সেই আত্মবিশ্বাসটাও বেশি ছিল। আর ফিটনেস লেভেল, হ্যাঁ ফিটনেস লেভেল নিয়েও প্রশ্ন আছে এই সবুজ মেরুন ফুটবলারদের নিয়ে। কিন্তু মলিনা কিন্তু ডুরান্ড ব্যর্থতার পর সময় পেয়েছিলেন দলটাকে নিয়ে একটা ভালো শেপ আনার, কিন্তু আমরা দেখলাম তার কিছু ভুল ত্রুটির জন্য দল গঠনে প্রথম ম্যাচটা হারতে হলো। তবে একসঙ্গে মনে রাখতে হবে, মোহনবাগান সুপার জায়ান্ট জয় পেল না বলে আহালের ফুটবলারদের কৃতিত্বকে ছোট করা যায়। তারা কিন্তু নিজেদের প্রমাণ করলো যে বিদেশি নির্ভর নয়, নিজেদের তৈরি করতে হবে। আসলে একটা দলটার মধ্যে একটা আবেগ ছিল এবং সেই আবেগ থেকে সেই আবেগের বিস্ফোরণ ঘটেছিল যুব ভারতী ক্রীড়াঙ্গনে। সেই জন্যই মানুষে বারবার বলেন যে ফুটবলারদের যদি আবেগ না থাকে দলটাকে ঘিরে, তাহলে কিন্তু ফলাফলটা সাময়িক। এটা কিন্তু এবার বুঝতে হবে যারা দল গঠন করেন। এবং মলিনার ওপর এখন থেকেই কিন্তু নজর রাখছেন টিম ম্যানেজমেন্ট। এই টিম ম্যানেজমেন্ট ফেরান্দো, হাবাস, আবার হাবাস, তার আগে হাবাস, এবং হাবাস সাফল্য পাওয়ার পরও তিনি অসুস্থ বলে শেষবার তাকে দল থেকে সরানো হয়েছিল। কিন্তু হাবাসের কোচিংয়ে যেটা সবচেয়ে বড় ছিল, দলে একটা শৃঙ্খলা ছিল। আমরা বলছি না মলিনার এই দলে কোনো শৃঙ্খলা বলে কিছু নেই, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে মোহনবাগান টিম ম্যানেজমেন্টের কিন্তু নজর রয়েছে বা নজর পড়ে গেল। মলিনাও যদি সাফল্য না আনতে পারেন তাহলে কিন্তু মলিনার জন্য চিন্তা ভাবনা শুরু করবেন টিম ম্যানেজমেন্ট। কিন্তু সমর্থক সদস্যরা একটা হারের পর বা ডুরান্ড ব্যর্থতা তার আগে আছে, গো ব্যাক মোলিনা স্লোগানটা আমার মনে হয় এই মুহূর্তে বন্ধ রাখা উচিত টিমের সাথে, যদি আপনারা দলকে ভালোবেসে থাকেন। ডুরান্ড কাপটা দলটা দেরিতে প্রস্তুতি শুরু করেছিল, সেইভাবে পুরো দলটাকে কোচ পাননি, কোচও একটু পরে আসেন। তো ডুরানটাকে যদি আমরা বাদ দিয়ে রাখি তাহলে এই এশিয়ান চ্যাম্পিয়নশিপে কিন্তু প্রমাণ করার একটা বিষয় ছিল, কারণ সুযোগ পেয়েছিলেন মলিনা। তবে ওই একটা ম্যাচে হারের ফলাফলের কারণে গো ব্যাক মোলিনা বা ফুটবলারদের দোষারোপ করাটা আমার মনে হয় বাঞ্ছনীয় নয়। এবং অতিরিক্ত আবেগে কিছু মোহনবাগান সমর্থক সোশ্যাল মিডিয়াতে লিখছেন, মোহনবাগানের মিডিয়া ম্যানেজার রতন চক্রবর্তী এবং মোহনবাগান মাঠের বিশেষজ্ঞ এবং টিমের একটা বড় দায়িত্ব পালন করেন আশিস সরকার, তাদের দায়বদ্ধতা নেই। এটা কিন্তু বড় লজ্জার বিষয়। আমি কারোর হয়ে ওকালতি করছি না, কিন্তু এই দুজনই আমার দীর্ঘদিনের পরিচিত এবং এদের ফুটবলের প্রতি আবেগ, দায়বদ্ধতা, হ্যাঁ আপনারা আমাকে গালাগালি দিলেও বলবো বহু মোহনবাগান সদস্য সমর্থকদের থেকেও বেশি। এরম ধরনের একটা মন্তব্য করে দলের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন না, দয়া করে, যদি দলটাকে ভালোবেসে থাকে। এই রতন চক্রবর্তী, আশিস সরকার কোন দলের সমর্থক, কিসের সমর্থক, অথচ আপনারা বলেন পেশাদার। এই মুহূর্তে ভারতীয় ফুটবল পেশাদারির পথে চলছে, পেশাদারিত্বের পথে চলছে, কিন্তু তখন আপনারা প্রশ্ন তুলছিলেন ওরা অতীতে কোন দলের সমর্থক ছিল। আপনারা দুজনে, এই দুজনকে আপনারা কতটা চেনেন আমরা জানি না, কিন্তু আমি জোর দিয়ে বলছি এই দুজনের মোহনবাগান সুপার জায়ান্টের প্রতি দায়বদ্ধতা এবং ভালোবাসা বহু মোহনবাগান সদস্য সমর্থকের আবেগকে পেছনে ফেলে দেবে। প্লিজ, একটা হারের সঙ্গে সঙ্গে মাঠে এমন পরিবেশ করবেন না যেটা আপনাদের দলের জন্য ক্ষতি হয়। হ্যাঁ, মলিনাকে সময় দিতে হবে, কারণ একটা ম্যাচের ফলাফলের পরেই কোচকে সরিয়ে দিয়ে নতুন কোচকে আবার নিয়ে আসাটা সঠিক দাবি বলে আমি মনে করি না, যদি আপনারা আধুনিক ফুটবল বা পেশাদারি ফুটবলের ওপর বিশ্বাস রাখেন। আবার বলছি, ফ্যান বেস ক্লাবগুলোর একটাই ইচ্ছা, একটাই তাদের দাবি, জয় চাই। কিন্তু সেই জয়ের কারণ শুধুমাত্র কোচ তা তো হতে পারে না। সেই জন্য একটু সময় দেওয়া হোক। একটা ম্যাচে হেরেছে, বরং সবাই মিলে এখন থেকে এই মলিনা ব্রিগেডকে সমর্থন করুন।
তাদের পেছনে থাকুন, তাদের ভরসা দিন, আমরা আছি। হয়তো এই এশিয়ান চ্যাম্পিয়নশিপেই মোহনবাগান ঘুরে দাঁড়াবে। তবে একই সঙ্গে বলছি, আহাল এফসির কৃতিত্বকে দয়া করে ছোট করবেন না। তারা কিন্তু যথেষ্ট যোগ্যতার সঙ্গে যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে 3 পয়েন্ট নিয়ে তুর্কমেনিস্তান ফিরছে। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, প্লিজ শেয়ার করুন।
Suven Dairy, Suven Dairy.